আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকেও আমি তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে আসলাম, গুঁড়ো দুধ তৈরি করা। ঘরেই খুবই সহজে তোমরা গুঁড়ো দুধটা তৈরি করে নিতে পারবে। এখানে আমি এক লিটার গরুর দুধ নিয়েছি। তো এখন আমি জাল দিয়ে নিচ্ছি ভালো করে নেড়ে চেড়ে। তো আমি এই দুধটাকে অনবরত নেড়ে চেড়ে জাল দিয়ে নিচ্ছি। তো এই দুধটা কিন্তু নেড়ে চেড়েই জাল দিতে হবে। একটা সময় দেখো বন্ধুরা কতটা ঘন হয়ে গিয়েছে জাল দিতে দিতে। তো এখানে কিন্তু নাড়াচাড়াটা বন্ধ করা যাবে না, অনবরত নাড়তে হবে। তো বন্ধুরা, আমি কিন্তু একটা পাতিলে নিয়েছিলাম দুধটা, কিন্তু এখন আমি ঢেলে নিয়েছি একটা কড়াইতে। তো এইখানে জালটা রাখতে হবে মিডিয়াম। খুব সাবধানে এই গুঁড়ো দুধটা নেড়ে চেড়ে রাখতে হবে, না হলে কিন্তু নিচ দিয়ে লেগে যেতে পারে। আর যদি একবার লেগে যায় তাহলে কিন্তু গুঁড়ো দুধটা পুড়ে যাবে। তো এখানে নাড়াচাড়া বন্ধ করা যাবে না। তো দেখতে পাচ্ছ আমি কিভাবে এই গুঁড়ো দুধটাকে তৈরি করে নিচ্ছি। আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে। তো এই দুধটাকে যতক্ষণ না ভালো করে শুকিয়ে যাচ্ছে পানিটা, আমি ততক্ষণ পর্যন্তই কিন্তু জাল করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এভাবেই নেড়ে চেড়ে ভালো করে আমি কিন্তু গুঁড়ো দুধটা তো একটু ধৈর্য ধরে আমি এরকম করে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি দুধটাকে। ভালো করে শুকাতে হবে এই দুধটাকে, না হলে কিন্তু গুঁড়ো দুধ তৈরি হবে না। এখানে কিন্তু আমি জালটাকে রেখেছি একদমই লোতে। তো আমার এই দুধটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটা ছেনি নিয়েছি, এই ছেনিটাতে পাতলা করে ছড়িয়ে দিতে হবে। তো আমি পাতলা করে ছড়িয়ে নিচ্ছি। তো আমার কিন্তু এখন ছড়িয়ে দেওয়াটা হয়ে গিয়েছে। এখন আমি রোদ্রে শুকিয়ে নিব। তো এই যে রোদ্রে শুকানোর পর এরকম কালারটা এসেছে, আর পুরোপুরি একদম কিন্তু শুকিয়ে শুকিয়ে নিলাম। এখন আমি কিন্তু এটাকে ব্লেন্ডার করে নিব।
দেখতেই পাচ্ছ এখানে আমি ব্লেন্ডারে নিয়ে নিলাম। এখন আমি এই দুধটা একটু মিষ্টি করব, তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি এক চামচ, আর অল্প একটু চিনি দিব। তো দিয়ে দিলাম এখানে চিনিটা। গুঁড়ো দুধটা মিষ্টিটাই আমার কাছে ভালো লাগে, তার জন্য দিলাম চিনিটা। তো দেখুন আমি কিন্তু ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি এই দুধটাকে একটা চালনি নিয়ে চেলে নেব, যেন কোনো দানা দানা না থাকে। তো চেলে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার দুধটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। কি সুন্দর লাগছে দেখতে, একদম দোকানের মতো। ঘরেই তৈরি করে নিতে পারবে এইরকম গুঁড়া দুধ। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।